ও মুর্শিদ তোমার জন্য, সোনার রঙ্গ তোমার জন্য, সোনার রঙ্গ পইরে আমি করলাম সাই মনের মানুষ, মনের মানুষ এই দেশেতে নাই। বলেন তোমার জন্য, সোনার রঙ্গ তোমার জন্য, সোনার রঙ্গ পইরে আমি করলাম সাই মনের মানুষ, মনের মানুষ এই দেশে। ফুল তোলে তোলে ফুলের কলে তোলে তোলে ফুলের কলে ওই ফুল ভালো লাগে না ফুলের মালা, ফুলের মালা গলায় গনে লানা। মুর্শিদ তোমার জন্য, সোনার রঙ্গ তোমার জন্য, সোনার রঙ্গ পয়রে আমি করলাম সাই মনের মান, মনের মানুষ এই দেশেতে। কার কাছে কই মনের বেদনা, ওই আমার মুর্শিদ বিনে কেউ বোঝে না গো, কার কাছে কই মনের বেদনা, ওই আমার মুর্শিদ বিনে কেউ বোঝে না গো। আমায় জলের ঘাটে যাইতে দেয় না রে, জলের ঘাটে যাইতে দেয় না, ঘরে বসে কাল কাটাই মনের মানুষ, মনের মানুষ এই দেশেতে নাই। আমার মনের মানুষ, মনের মানুষ এই দেশেতে নাই। কার কাছে কই মনের মনের বেদনা, ওই আমার বন্ধু বিনে কেউ বোঝে না গো। আমায় জলের ঘাটে যাইতে দেয় না রে, জলের ঘাটে যাইতে দেয় না, ঘরে বসে কাল কাটাই। মনের মানুষ এই দেশেতে নাই, ঘরের জল বাহিরে গো ফেলে। সন্ধ্যায় যাই আমি যমুনার জলে, ঘরের জল বাহিরে গো ফেলে। সন্ধ্যায় যাই আমি যমুনার জলে, আমি ওষ্ঠা খাইয়া ঘুমে পড়ি বাবা, ওষ্ঠা খাইয়া ঘুমে পড়ে পড়ায়া মনে কষ্ট পাই। মনের মানুষ, মনের মানুষ এই দেশেতে নাই। মুর্শিদ তোমার জন্য, সোনার অঙ্গ তোমার জন্য, সোনার অঙ্গ পইরে আমি করলাম ছাই। মনের মানুষ, মনের মানুষ এই দেশেতে নাই। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে, মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
কে কে বেজার হইলেন একটু হাত তুলে দেখান। খারাপ পাইছেন? রাত অনেক হয়ে গেছে, বলে হুজুররা তো ঘুমায় ঘুমায় আসতেছে, আমরা তো ঠান্ডার মধ্যে বসে থাকা লাগা হয়েছে। বেজার হয়েছেন? এই জায়গায় বসে থাকা লাভ আছে কি আছে না? আরো 1 ঘন্টা থাকবো কি থাকবো না? কে কে থাকবেন একটু হাত তুলেন। এই হাত তুলে আল্লাহকে দেখেন, আল্লাহ, আরো জোরে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলেন, কবরে হাশরে পুলসিরাতে আমরা নবী দেখতে চাই কি চাই না? যাই হোক, আজকের এই জলসা মুবারকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে সমস্ত কাম কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলা এই মজলিসে জলসা মুবারকে এসে বসার, কোরআন ও হাদিসের কথা শোনার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহর দরবারে সকলে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতুল্লিল আলামিন, মদিনাওয়ালা নবীর উপরে লক্ষ লক্ষ কোটি কোটি বার দরুদ ও সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে আমার পূর্বে যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা ফিরোজ খান সাহেব, আমাদের মুরব্বী, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক, সকলে বলে আমিন। সুন্নিয়তের খেদমতে, মসলকে আলা হযরতের খেদমতে ওনাকে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আমরা সকলেই যাতে শেষ নিঃশ্বাস পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত মসলকে আলা হযরতের উপরে থাকতে পারে, সকলেই বলে আমিন। তো ভাইয়েরা বাবারা, অনেক সময় এই জায়গায় বসলেন, অনেক কথা শুনলেন, অনেক নবীর প্রেমের কথা, আল্লাহর প্রেমের কথা, আল্লাহর ইবাদতের কথা আপনারা শুনলেন, শুনছেন না? আমাদের নবী কেমন নবী, আমাদের নবীর নাম কি, সকলেই বলেন। এখানে অনেক জলসা শুনছেন, আমার একটু অভ্যাসটা বেলেগ ধরনের, কিছু না কিছু প্রশ্ন করি, রাগ করবেন? আমরা সুন্নি, আমরা কি সুন্নি, মসলকে আলা হযরত, ঠিক না? বলেন তো আমাদের নবীজির নাম কি? এটা হইল? হুজুর হইল এটা? আমরা সুন্নি মানুষ। আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম মনে থাকবে? নবীর নাম জপবেন, নবীর নাম জপলে লাভ আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? নবীর দুরূদ শরীফ কমপক্ষে ঘুমানোর সময় 100 বার, 1000 বার পরে আমরা ঘুমাইতে চাই কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না? আমার ভাইয়েরা বাবারা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবী সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। তরিকতের মাহফিল, কিছু তরিকতের কথাও বলবো, লতিফার কথা বলবো, কলবের কথা বলবো, নফসের কথা বলবো, শুনতে রাজি আছেন?
আল্লাহ জমিন বানাইছেন, এই জমিনের মালিক কে? সবাই বলেন জমিনের মালিক কে? আসমানের মালিক, পৃথিবীর মালিক, গাছ বৃক্ষ তরুলতার মালিক, আমাদের মালিক। আমরা বান্দা কার? জোরে বলেন কার? এটা তো মিছা কথা হইল না? মিছা কথা বা কইলেন? যাই আর যদি আমরা আল্লাহর বান্দা, তাহলে আমরা ইবাদত করা দরকার আছে কি আছে না? পাঁচ ওয়াক্ত পড়বো কি পড়বো না? আজকে আর হাত উঠাই না, যেহেতু এমনি আপনারা কম, যদি বারাবারে হাত উঠান লাগে রাগ করে যদি জানগা আমি আরো শেষ। কি কন? যদি রাগ করে গেলেন তাহলে শেষ। আল্লাহ যেন তরিকতের মাধ্যম দিয়ে আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ এই জমিনে কায়েম করার তৌফিক দান করে, সকলেই বলি আমিন। আচ্ছা, তরিকা আমরা নিছি কাদরিয়া, কেউ চিশতিয়া, কেউ মুজাদ্দিদিয়া, কেউ সোহরাওয়ার্দিয়া, তরিকা নিছি না? তরিকতের কোন পীর কি মানা করছে বাবা নামাজ পড়বেন না? সবাই বলেন মানা করছে। কয়ের মুখরি দরবার হোক, খকজানি দরবার হোক, বুড়িগাঁও দরবার হোক, রাঙ্গামাটি দরবার হোক, যত দরবার আছে, কলকাতা দরবার হোক, কোন দরবারে কি বলছে নামাজ একদিন পড়লেই চলবো? এই দল বাইরে হয়েছে কি হয়েছে না? জোরে বলেন হয়েছে কি হয়েছে না? আমাদের পীর মুর্শিদ যিনারা বড় বড় গুজরে গিয়েছেন, মাজারে আছেন, তিনারা কোনোদিন নামাজ একদিন পড়লে হবো বলছে? সবাই বলেন বলছে। কিন্তু আমাদের মাঝে কিছু দল বাহির হয়েছে, এত নামাজ দিয়ে কি করবে, একদিন নামাজ পড়লেই তো হইল। এরা কি আসলে তরিকত মানে না ভণ্ড? এ বাবা জোরে বলেন তরিকত মানে না ভণ্ড? এই জন্য আমরা নামাজ পড়তে হবে, তাহলে তরিকত ফুলবে, ফলবে, আগে বাড়বে। নামাজ পাঁচ ওয়াক্ত চাই কি চাই না? এই পৃথিবী আল্লাহ বানাইলেন, জমিন বানাইলেন, আসমান বানাইলেন, মা বানাইলেন, বাবা বানাইলেন, সব কিছু বানাইলেন। আলিম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, আল্লাহর ওলি, নবী দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইলেন। এবং আল্লাহ তাআলা সব কিছু এই দেখতেছেন, গাছ বৃক্ষ তরুলতা মানুষের কামে আসে কি আসে না? সবাই বলেন আসে কি আসে না? ফল ধরলে কি আল্লাহ খায় না আমরা খাই? সবাই বলেন কে খায়? এই ফলটা দেয় কে? জোরে বলেন কে দেয়? আরো জোরে বলেন কে দেয়? গায়ের বাড়ের ভিতরে দুধ গাখির আমরা খাই, এটা কে দেয়? তাহলে গরু আমাদের খেদমত করে কি করে না? মুরগি একটা বাড়িতে, এই মুরগির জীবনটা কে দিয়েছে? জবাই করে কে খায়? আল্লাহ খায় না আমরা খাই? আমরা খাই। তাইলে বোঝা গেল সব কিছু আল্লাহ তাআলা আমাদের জন্য বানাইছে, ঠিক কি না? এই সব কিছু আল্লাহ তাআলা কার জন্য বানাইছে?
সবকিছু আল্লাহ আমাদের জন্য বানাইছেন। আল্লাহকে জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন আপনি আমাদেরকে কি জন্য বানাইলেন? দরকার আছে কি আছে না? আয় আল্লাহ, সকালবেলা সূর্য দিয়ে দিন উদয় আপনি করেন, সারাদিন আমরা কর্মে ব্যস্ত থাকি, সারাদিন কাম করি, সারাদিন টাকা পয়সা উপার্জন করি, মেহনত করি, কষ্ট করি। রব্বুল আলামিন রাতের বেলা চন্দ্র আপনি উদয় করেন, রাতের বেলা চন্দ্র আপনি দেন, গাছের ডালে ফল আপনি লাগাইয়া দেন, সুপারি।